নমস্কার, আজকের এই বিশেষ প্রতিবেদনের মধ্যে দিয়ে আপনাদের সামনে তুলে ধরছি মহাশিবরাত্রি ব্রত কেন আমরা পালন করব এবং পুরাণ কাহিনীতে কি বলছে জেনে নিন। এই বিশেষ দিনের মাহাত্ম্য 2024 সালে কোন সময় এবং কি কি বারে পড়ছে এই মহাশিবরাত্রি ব্রত পালন উৎসব, তা সবিস্তারে আলোচনা করব। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটিতে একটি লাইক করুন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে মহাদেবের ভক্তদের কাছে পৌঁছে দিন এবং কমেন্টে হরে হরে মহাদেব লিখুন। চলুন জেনে নেওয়া যাক শিবরাত্রি মহাব্রত আমরা কেন পালন করব। প্রতি বছর ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রি পালিত হয়। সারা দিন রাত উপোস থেকে মহাদেবের ভক্তরা শিবের মাথায় জল ঢালেন এবং শিবরাত্রি উদযাপন করেন। এবছর 8ই মার্চ পড়েছে শিবরাত্রি। কিন্তু কেন শিবরাত্রি পালন করা হয় জানেন? বলা হয় এই দিনেই মা পার্বতীর সঙ্গে বিবাহ হয় দেবাদিদেব মহাদেবের। পুরাণে আর কোন কাহিনীর উল্লেখ রয়েছে জেনে নিন। কেন পালন করা হয় শিবরাত্রি? পুরাণে পার্বতী প্রকৃতির প্রতীক, অন্যদিকে মহাদেব চেতনার প্রতীক। চেতনা এবং সৃষ্টি উভয় মিলনের সৃষ্টিকে সহজ করে তোলে। ফাল্গুন মাসের অন্ধকার পাক্ষিকের 14তম দিনে শিব পার্বতীর মিলন ঘটেছিল। আবার বলা হয় মহাশিবরাত্রির দিন রুদ্ররূপ ধারণ করেছিলেন শিব। মা সতীর দেহ ত্যাগের পরই প্রলয় নৃত্য করেন দেবাদিদেব। প্রলয় নৃত্যের তিথিকেই উদযাপন হয় মহাশিবরাত্রি। পঞ্জিকা মতে 2024 সালে কবে এবং কি কি বারে পড়ছে শিবরাত্রি তা আপনাদের সামনে তুলে ধরছি। পঞ্জিকা মতে চলতি বছরের 8ই মার্চ শিবরাত্রি তিথি শুরু হচ্ছে, আবার এই তিথি শেষ হচ্ছে 9ই মার্চ শনিবার। তিথির সময় 8ই মার্চ শুক্রবার রাত 9টা 57 মিনিট থেকে 9ই মার্চ সন্ধে 6টা 17 মিনিট। প্রচলিত বিশ্বাস অনুযায়ী অবিবাহিত মেয়েরা শিবরাত্রি করলে মনের মতো বর পায়, বিবাহিতদের বৈবাহিক জীবন সুখের হয়। তবে জানেন কি, বছরের প্রতি মাসেই কিন্তু শিবরাত্রি পালন হয়। তবে শিবরাত্রি বছরে একবারই আসে এই ফাল্গুন মাসে। এবার জেনে নিন শিবরাত্রি মহাব্রত পালন করার কিছু নিয়ম এবং দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে কী কী নিবেদন করলে তিনি সন্তুষ্ট হবেন।
অবশ্যই কয়েকটি নিয়ম পালন করতে হবে। উপবাসের আগের দিন নিরামিষ খাওয়াটাই নিয়ম। শিবরাত্রির দিন সূর্যোদয়ের পূর্বে অর্থাৎ ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে পড়া বিধেয়। এরপর স্নান সেরে শুদ্ধ বস্ত্রে উপবাসের সংকল্প নিতে হয়। হাতে চান জল নিয়ে এই সংকল্প গ্রহণ করতে হয়। শিবের আরাধনা হয় মূলত রাত্রিবেলায়। শিব পূজার আগে আরেকবার স্নান করে নিয়ে শরীর ও মনকে পবিত্র করে নিতে হয়। এরপর চার প্রহরে শিবের মাথায় জল ঢালার রীতি। শিবলিঙ্গে জল ঢালার সময় দুধ, দই, মধু, ঘি, ধুতরা ফুল ও বেলপাতা নিবেদন করার রীতি রয়েছে। মনে রাখতে হবে, বেলপাতার মসৃণ দিকটি শিবের মাথায় দিতে হয়। এইভাবে নিশিকালে শিব পূজা সমর্পণের পরদিন স্নান করে উপবাস ভাঙা হয়। উপবাস ভাঙার অর্থে জল ফল খাওয়া যেতে পারে, তবে অন্ন গ্রহণের আগে ব্রাহ্মণ ভোজন করানোর রীতি রয়েছে। শিবরাত্রির উপবাস চলাকালীন চাল ডাল জাতীয় কোনো খাবার খাওয়া একেবারেই নিষিদ্ধ। আমিষ খাবার তো নয়ই। তবে যারা নির্জলা উপবাস পালন করেছেন না, তারা ফল জাতীয় খাবার খেতে পারেন। মূলত যেদিন শিবরাত্রি পালিত হয় সেদিন সূর্যোদয় থেকেই উপবাস শুরু করা যেতে পারে। অন্যথায় চতুর্দশী যে সময় পড়েছে তখন থেকেই উপবাস শুরু করতে হয়। উপবাস চলাকালীন ভক্তরা ওং নমঃ শিবায় মন্ত্র জপ করেন এবং শিবের প্রণাম মন্ত্র ওং নমঃ শিবায় শান্তায় করণত্রয় হেতবে নিবেদয়ামি চান্তানাং তং গতি পরমেশ্বর। শিব শক্তির মিলনেই সৃষ্টি রক্ষিত হয়। এই মহালগ্নকে তাই শিব পার্বতী বিবাহ বা মিলনের লগ্ন হিসাবে গণ্য করা হয় হিন্দু ধর্মে। তাই শিবরাত্রির উদযাপন বিশেষ গুরুত্ববাহী। তাই এই বিশেষ আঙ্গিক হল উপবাস পালন। নির্দিষ্ট নিয়ম মেনে উপবাস পালন করলে ভগবান শিব ও পার্বতী উভয়ই সন্তুষ্ট হন এবং আপনার জীবনে সুখ সমৃদ্ধি বজায় থাকবে। পাশাপাশি আপনি নিজের মনের মতো সুন্দর বর পাবেন। তাই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।